আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সেফটি ট্যাঙ্কির সঠিক নিয়ম, কিভাবে সঠিক নিয়মে একটি সেফটি ট্যাঙ্কির কাজ করবেন, সেফটি ট্যাঙ্কি তৈরি করবেন, এটা সঠিক নিয়ম আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা সেফটি ট্যাঙ্কির কাজ সম্পূর্ণ করেছি। এটা কিভাবে করেছি আর পার্টিশন কিভাবে দিয়েছি এবং ফিল্টারগুলো কিভাবে রাখছি সেটা আপনাদেরকে দেখাবো এবং কী নিয়মে রাখবেন সেটা দেখাবো। কারণ এই সেফটি ট্যাঙ্কি নিয়ে অনেকেই অনেক ধরনের ভিডিও দিয়েছেন এবং ভুলভাল আমি দেখেছি কাজ করেছেন। এই কাজগুলো আসলে অনেক সময় সঠিক হয় না, এটা ভুল হয়ে যায়। তো আজকে দেখাবো যে কি নিয়মে আপনারা সেফটি ট্যাঙ্কি করবেন। দেখা গেছে অনেক সময় সেফটি ট্যাঙ্কি আপনারা গোসলের পানি সমস্ত পানি সেফটি ট্যাঙ্কিতে দেন, হ্যাঁ এটাই ভালো। তবে আবার অনেকে ময়লাটা দেন, তবে যেটাই দেন না কেন লাইন দিতে হবে আপনাকে সেফটি ট্যাঙ্কি, সেটাই নিয়ম। কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো যে নিয়ম, সঠিক নিয়মটা কোনটা। সেটা হচ্ছে যে দুইটা চেম্বার আপনাকে দিতে হবে, মানে দুইটা তিনটা চেম্বার দিবেন আর দুইটা পার্টিশন থাকবে। তো দুইটা পার্টিশন দেওয়ার কারণটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম চেম্বারটার নিচে একটা ফুকাম রাখা হয়েছে, এই দুইটা হচ্ছে ময়লার। এই যে ফুকামটা আপনি দেখতে পাচ্ছেন, এই ফুকামটা দিছি আমরা আড়াই ফিট বাই তিন ফিট, উচ্চতা তিন ফিট দিছি, পাশে আড়াই ফিট। তো প্রথম চেম্বারে যে আমাদের মলটা আসবে সেটা আপনার এই বাসা থেকে যে আর ঢুকবে সেটার প্রথম পার্টিশনটা আমরা দেখতে পাচ্ছেন উপরে ওয়াল থেকে ছয় ইঞ্চি নিচে রাখছি, মানে এটা ক্লিয়ার রাখছি গ্যাসটা যাতে হাফ ডাউন করতে পারে সেজন্য। তো প্রথম পার্টিশনে আমাদের এই যে দেখতে পাচ্ছেন প্রথম পার্টিশনে আমাদের ময়লাটা আসবে, মলটা আসবে। আসার পর এখানে পড়ার পর সরাসরি দ্বিতীয় চেম্বারে আসতে পারবে না, এটা আপনার ওয়ালে বাধা দেবে। এটা যখন বাসবে, মলটা ভেসে থাকবে পানির উপরে, সেটাকে নিচের দিকে নিবে, নেওয়ার পর নিচে যখন যাবে তখন সেটা আর বাসবে না। তখন নিচে চলে যাওয়ার পরে আপনি দ্বিতীয় চেম্বারে কোনো মানে বাসা মল আসতে পারবে না। তখন উপর দিয়ে শুধু যখন এই দুটোটা চেম্বার ভরে যাবে তখন তৃতীয় চেম্বারে শুধু পানি আসবে। তৃতীয় চেম্বারটা এজন্য দেড় ফিট নিচে রাখা হয়েছে, মানে এক ফিট উপরে দেওয়া হয়েছে আপনার প্রথম পার্টিশন, যেন ওই ওয়ালে বাধা দেয় যে বাসা মলটা এদিকে না আসে। এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কির নিয়ম। এবং দ্বিতীয় যে পার্টিশনটা রয়েছে এটা আমাদের কোনো ফাঁকা নেই, মানে নিচের দিকে কোনো ফুলটা রাখা হয় নাই, কারণ এটা শুধু ময়লা ফেরানোর জন্য। মানে প্রথম এবং দ্বিতীয় পার্টিশনে যে ময়লাটা থাকবে, তৃতীয় পার্টিশনে যেন কোনো একটা ময়লা না আসে, শুধু পানি আসবে। এটা কি গড়ায়া এটার উপর দিয়ে আসবে, কিন্তু দেড় ফুট নিচে যে আছে ওই দুইটা ভরার পরে উপর দিয়ে পানি আসবে এটাতে, তৃতীয় চেম্বারে। তৃতীয় চেম্বারে শুধু পানি আসার পরে আপনার শুধু পানিটা আউট হবে। ওই যে আপনার যে পার্টিশন ওয়ালটা দেখতেছেন, এই লেভেলে একটা পাইপ দেওয়া হয়েছে আমাদের এখানে, আউট আউট রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লাইনটা, এই আউটটা রাখা হয়েছে আপনার দেড় ফিট নিচে, মানে সেফটি নাকি দেড় ফিট নিচে, শুধু পানিটা আউট হওয়ার জন্য। আউটলাইন দিয়ে কোনো ময়লা বের হবে না। যখন দেখবেন আউটলাইন দিয়ে ময়লা বের হচ্ছে তখন মনে করবেন যে আপনার সেফটি ট্যাঙ্কি ফুলটাই ভরে গেছে।
তো তখন আপনার পরিষ্কার করে নিতে হবে, মানে আউটলাইন দিয়ে কখনোই ময়লা বের হবে না। আপনাকে অবশ্যই প্রথম পার্টিশনের নিচে অবশ্যই একটা ফুলটা রাখতে হবে, মানে ফুকাম দেখতে পাচ্ছেন সেটা রাখতে হবে। আর দ্বিতীয় পার্টিশনে আপনি কোনো ফুকাম রাখা যাবে না। অবশ্যই আপনার পানিটা যে গড়াবে দেড় ফিট যদি আউটলাইন হয় দেড় ফিট নিচে, এই দেড় ফিট নিচে অলটা রাখতে হবে, ঠিক আছে? তো এইভাবে কাজটা করবেন। এখন আপনারা বলতে পারেন যে পার্টিশনটা তো আপনার উপর দিকে ঠেকানো যায় কম রেখে, হ্যাঁ রাখতে পারবেন। এটা আমাদের সেফটি ট্যাঙ্কি ছোটো, যার জন্য পুরোটাই ফাঁকা রেখে দিয়েছি, কোনো সমস্যা হবে না। তো আশা করি বোঝাইতে পারছি। এই নিয়মে যারা সেফটি ট্যাঙ্কি করবেন কখনোই সেফটি ট্যাঙ্কির আপনার কোনো ক্ষতি হবে না, মানে আপনার আউট দিয়ে কোনো মল বের হবে না, শুধুমাত্র পানি বের হবে, মলটা থেকে যাবে। মলটা কিন্তু সেফটি ট্যাঙ্কির ভিতরে রাখার জন্যই একমাত্র সেফটি ট্যাঙ্ক। আপনারা এই নিয়মে কাজ করলে অবশ্যই সেফটি ট্যাঙ্কির কাজটা সঠিক হবে, আশা করি বুঝতে পারছেন। যারা এখনোই বুঝতেই পারেন নাই এই বিষয় নিয়ে অবশ্যই আমাকে কলের মাধ্যমে জানতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি এটা সঠিক পরামর্শ আপনাদেরকে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।